মুখেরা আমাকে বলে হুজুর আল্লাহ আমার সাহেবি যা যা বলে গেছে জীবনে বাইশটির মতো সব দোয়া মঞ্জুর হয়ে গেছে একটা নাকি আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা হওয়া আর যা বলে গেছে সব দোয়া মঞ্জুর হয়ে গেছে লুকেরা আমাকে বলছে হুজু সাহিদি স্যার যা যা বলছে এগুলি মুসলিমকে মনে বুঝেছিলেন কীভাবে আমি তখন বলি রাস্তায় যখন গাড়ি চলে গাড়ি যখন চলে গাড়ি যখন দুর্ঘটনার কবলে পড়ে যায় সর্বপ্রথম ড্রাইভার তারপরে কন্ট্রাক্টার তারপরে তারপরে সচেতন যাত্রী তারপরে হাবা গবরা হাত পাও ভেঙলে এরা টের পাড়া টের পাই আল্লাহ ভাবে এই দেশের ইসলামী আন্দোলন তার ইসলামের যে কোরআনের নামক যে গাড়িটা আছে ইসলাম নামক যে গাড়িটা আছে এই গাড়ির ড্রাইভার তিনি ছিলেন উনি বুঝতে পেরেছিলেন তার সঙ্গে সঙ্গে একামত উদ্দিনের যারা শতজন যাত্রী রয়েছেন এরা জানতে পেরেছিলেন যে আওয়ামী লীগের ক্ষমতায় থাকে এই গাড়িটা যে জায়গায় যাবে উদ্ধার হওয়া বড় কঠিন হয়ে যাবে আমার বন্ধুগণ আমার ভাইয়ারা আল্লাহ আল্লাহ সাইদুল আজাদ তারপর আলো ওরা আলবদর বানালো বেল্লা জাকার বানালো কিছুতেই কাজ হলো না আল্লাহ পাক যেন বলছেন সাইদি তোমার যারা আদেকার বানালো সন্ত্রাসী বানালো আর আমি আল্লাহ তোমার ব্যাপারে সার্টিফিকেট দিচ্ছি ওরা জাতি তোমাকে সন্ত্রাসী বানাক যতই বানা আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি আলেমেরা আমাকে পৃথিবী সবচাইতে বেশি ভয় করে পাককে বেশি ভয় করে আমার বন্ধু দান হাসিনা ষোলো বছর হচ্ছে তোমার আরো সুদ হাজার কোটি টাকা দে রেজাকারের বই পড়ালো অবশেষে দুই হাজার চব্বিশ সালে সে ভূমি করে চলে দিল আমি কে তুমি কে রাজা কার বলে স্লোগান দিল গোটা জাতি রাজা কার হয়ে গেল ভারতীয় রাজাকার কার আমাদেরকে রাজা কার উপাধি দিয়েছিল রা পালাইছে সেই নৌকার মাঝির সেটা জীবন নৌকার ক্যানভাস করলো ওরা নৌকার উপরে ধরা পড়ে গেছে আই মুসনানি সুলহ আর দরবেশ বাবা কিভাবে নৌকার উপরে ধরা খাইলো আজকে বিরুদ্ধে আরেকজনকে দোষারোপ করছে হাজার কোটি টাকা কোনো কাজে আসছে না কোনো কাজে আসছে না এই টাকা কোনো কাজে লাগবে না হাজার কোটি টাকার মালিক টাকা কোনো কাজে লাগছে ভাই কোনো কাজে লাগে নাই আল্লাহ পাক বলবেন সেদিন নেতারা কর্মীরা জিজ্ঞেস করবে নেতাজি তোমার না অনেক টাকা ছিল টাকা গুলি কয়ে গেল তখন নেতা বলবেন মা আপনা

ও নেই এমন আমাদের মাঝে কথা রাখছেন আমাদের বাহিনী আবারও তোলা